বেকার ভাইদের জন্য একবারে সহজ ব্যবসা হচ্ছে টি শার্টের ব্যবসা। মানে টি শার্টের ব্যবসার মতো চরম ব্যবসা, লাভের ব্যবসা আর কোনো ব্যবসা নাই। আমার এখানে আসতে সুবিধা, আপনি সকল ধরনের কালেকশন এক জায়গায় পেয়ে যাবেন, A to Z, বাচ্চা থেকে শুরু করে টি শার্ট, polo shirt. খুব চমৎকার ডিজাইন, ফিনিশিংটা দেখেন, অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর এই যে হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সলিডের মধ্যে আপনার টি শার্টটা মাত্র 80 টাকা। M L XL তিনটা সাইজ হবে, প্রত্যেকটা ডিজাইনের 4 থেকে 5টা করে কালার হবে। খুব সুন্দর একটা প্রিন্ট, মার্সলেস ফেব্রিক্স, মালের সুইং ফিনিশিং গুলো একটু যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন। একটা এমবোস প্রিন্টের, এটার মধ্যে আমাদের এরকম প্রায় 50-60টা ডিজাইন হয়, 15-20টা কালার হয়। আর এখানে খুব স্বল্প মূল্য প্রোডাক্ট থেকে শুরু করে মিডিয়াম, লো, হাই রেঞ্জ সকল ধরনের প্রোডাক্ট পাবে আপনার যারা বেকার ভাইরা আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঘটনা হচ্ছে আমার অনেক ভাই বেকার পড়ে আছে, এই বেকার ভাইদের জন্য একটা ব্যবসা আছে, ছোট্ট একটা ব্যবসা,
জি ভাইয়া। ভাই আপনার এই বেকার ভাইদের জন্য একবারে সহজ ব্যবসা হচ্ছে টি শার্টের ব্যবসা। এই মুহূর্তে মানে টি শার্টের ব্যবসার মতো চরম ব্যবসা, লাভের ব্যবসা আর কোনো ব্যবসা নাই। কারণ এই সামারের টি শার্টটা অনেক হিউজ পরিমাণ সেল হয়। আর এখানে খুব স্বল্প মূল্য প্রোডাক্ট থেকে শুরু করে মিডিয়াম, লো, হাই রেঞ্জ সকল ধরনের প্রোডাক্ট পাবে আপনার যারা বেকার ভাইরা আছে। তো আশা রাখি ইনশাল্লাহ তারা যদি এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে তারা প্রতারিত হবে না, বাট কোথায় কোনো টেনশন করতে হবে না, ঝামেলা হবে না, টোটালি চিন্তামুক্ত ব্যবসা, টোটালি কোনো লস নাই।
কোনো লস তো নাই।
লস প্রজেক্ট হলে আমি, কারণ আপনি প্রোডাক্ট নিয়ে চলতেছে না, আপনি তো এটা রেখে দিলে আপনার লস, তাই না?
হ্যাঁ,
এটা যদি না চলে এটা আমার, এটা আপনি আমাকে দিয়ে দিবেন সোজা হিসাব, বাট এটা আমাকে রিপ্লেস দিয়ে আপনি অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন, যেটা চলে সেটা নেবেন।
না চললে চেঞ্জ
আর আশা রাখি এত বড় একটা শোরুম, এখানে এত হাজার হাজার ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনার একটা না একটা চলবেই, যেটা চলবে আপনি সেটা বিক্রি করেন, বাট আপনার কোনো টেনশন ছাড়া প্রোডাক্ট নিয়ে সেল করবেন।
চলবেই। আচ্ছা, একটা লোক ধরেন 5,000 বা 10,000 বা 20,000 টাকা নিয়ে আসলে মাল নিয়ে ব্যবসা করা সম্ভব?
মান ভাই 5 থেকে 10 হাজার টাকা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমি মনে করি অ্যামাউন্ট, যদি নতুন অবস্থা অনেক নতুন উদ্যোক্তারা শুরু করে। তবে মোটামুটি যদি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে তাহলে আমি বলি সে একটা মোটামুটি সেট আপ নিয়ে বিজনেস শুরু করতে পারে। আর বাকি 5,000 টাকা দিয়ে সে শুরু করতে পারবে, সেক্ষেত্রে লাগলে একটা থেকে দুইটা আইটেম নিয়ে শুরু করুক, সে অল্প নিয়ে প্রোডাক্ট বিজনেস শুরু করুক, বেচতে পারলে পরপর আমাদের থেকে বাড়াই প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, এই সুযোগটা আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে আমরা জানি ড্রপ শোল্ডার। আপনার এখানে তো অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, কয়টা কালার আছে না একটা?
আমার এখানে কালার, ডিজাইন, ভেরিয়েন্ট অনেকগুলা কালেকশন রয়েছে। ব্যাক প্রিন্ট আছে, সামনে সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি আছে, আপনার এই যে এসেনশিয়াল নাইকি, এক কালার সলিড টেরি, আপনার লেকড়া, ঠিক যতগুলা প্রাইসের নাম বলছি যারা বিজনেস করেন আশা করি আপনাদের আইডিয়া আছে। এছাড়া এই পাশে যে পলো শার্টের আরো অনেক সুন্দর সুন্দর আনকমন, একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জে আনকমন। আপনি এই প্রোডাক্টগুলো আমার মনে হয় না সরাসরি একটা শোরুমে পাবেন কিনা, খুব কম। তবে আমার এখানে আসতে সুবিধা, আপনি সকল ধরনের কালেকশন এক জায়গায় পেয়ে যাবেন, A to Z, বাচ্চা থেকে শুরু করে টি শার্ট, polo shirt.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে স্টক আছে দেখা যায়।
এই পাশে আপনি দেখতে পাচ্ছেন খুব রানিং একটা প্রোডাক্ট। আসলে আপনারা ভিডিওতে প্রোডাক্টের লুক দেখে বুঝতে পারতেছেন আমাদের এই প্রোডাক্টগুলো অনেক রানিং প্রোডাক্ট। যারা বিজনেস করেন তাদের জানা আছে, যারা নতুন উদ্যোক্তা তারা আমি বলবো আপনাকে আমি অতি উৎসাহ দেওয়ার জন্য বলতেছি না, আপনি আসবেন এসে এখান থেকে সাপোজ মোহন ভাই এই প্রোডাক্টটাই আপনি এখান থেকে 12 পিস প্রোডাক্ট নেবেন, এই নিচে আমার এখান থেকে 12টা প্রোডাক্ট নেবেন, যে 4টা কালার আপনার মন চায় দেখে 4টা কালার মিলে নেবেন, বাট নিয়ে বেচতে পারবেন না, সোজা আমার মালটা এখানে রিটার্ন দিয়ে দিবেন। আমি বললাম আর বিজনেস করেন না, যদি এই প্রোডাক্টটা নিয়ে সাপোজ একটা কথা উদাহরণ হিসেবে বলুন আপনি আর বিজনেস করেন না, বাট একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট, মাল নেবেন, মাল বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনার বিজনেস করার ইচ্ছা মনোভাব তৈরি থাকতে হবে, তাহলে আপনি বিজনেস করা সম্ভব।
সম্ভব। ওকে, thank you ভাই। আরিফ ভাই, আমাকে কিছু মাল দেখান।
ভাই আপনার ভিউয়ার্সদেরকে যদি কিছু প্রোডাক্ট দেখাই, আজকে আমরা শুরুতে আপনার একবারে বাচ্চাদের কালেকশনটা দেখাবো, যেটা গরমের আপনার বাচ্চাদের আরামের টি শার্ট কটন ফেব্রিক্স। ঠিক এগুলোর মধ্যে আমাদের বাচ্চাদের এরকম অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে। আমরা এক করে কিছু প্রোডাক্ট দেখাতে আছি। তো এখানে যে কার্টুন দেখতে পাচ্ছেন এরকম লেখা প্রিন্ট পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 40 টাকা।
40 টাকা মাত্র।
40 টাকা আপনারা 1 থেকে 6 বছর বাচ্চাদের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইন থাকবে, কালার থাকবে। ঠিক একই প্রোডাক্টের মধ্যে আরো একটা গেটআপ রয়েছে, এটা হচ্ছে আপনার 6 থেকে শুরু করে 12-14 বছর, এগুলোরও ঠিক এরকম অসংখ্য ডিজাইন, কালার, প্রিন্ট বান্ডিল করা থাকে। 120 পিস করে বান্ডিল হয়। আপনার যারা নতুন উদ্যোক্তা অল্প প্রোডাক্ট লাগে তারা সেটা ভেঙে নিতে পারবে।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা মাত্র।
মান ভাই আসলে আমাদের এই প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইস, আপনি ইনশাল্লাহ একটা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে এক কথা যে প্রাইসে পাইতেন আমাদের কাছে ঠিক সেম প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করা ফ্রেশ প্রোডাক্ট, আপনাদেরকে স্বল্প মূল্যে প্রোডাক্ট দিচ্ছি বিধায় প্রোডাক্টে কোনো প্রবলেম নাই। আপনি আমার এটা মাথায় নিয়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় যারা নতুন বিজনেস করেন আপনার এই লাইনে টোটালি কোনো আইডিয়া নাই, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনারা অনেক সময় চিন্তা করেন ভাই এত কম দামে কি সত্যি মাল দিবেন বা এই মাল কি আমার ভালো হবে কিনা। আমি বলবো ভাই আপনি 100% কথার সাথে কাজ ইনশাল্লাহ মিলে প্রোডাক্ট নেবেন, সেটার জন্য আপনি সরাসরি আমার এখানে আসবেন। আর এই পাশে যদি আমার আসার ঠিকানাটা একটু লোকেশনটা বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, নগর প্লাজা, ঠিক চতুর্থ তলা 90 নম্বর দোকান, খন্দকার গার্মেন্টস। আর এখানে আসার আরেকটু সহজ উপায় হচ্ছে আপনি গুলিস্তান ঠিক বিআরটিসি টার্মিনালটা যেখানে আপনার ফুলবাড়িয়া বাস টার্মিনাল, এটার বাম পাশে নগর প্লাজা মার্কেট, এই পাশে বঙ্গবাজার আছে ফায়ার সার্ভিসের মাঝখানে। তো এই দুইটার মাঝখানে এসে যদি কাউকে জিজ্ঞেস করেন পাবেন, না পাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা
তো ভিউয়ার্সদেরকে এই প্যাকেজ যে প্রোডাক্টটা দেখাচ্ছিলাম এটা প্রাইস দিচ্ছি মাত্র 70 টাকা। তো মামুন ভাই আমাদের কাছে লো মিডিয়াম আসলে সকল ধরনের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে 6টা সাইজ আছে, এরকম কালারগুলো খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক একবারে প্রিমিয়াম মানের প্রোডাক্ট। যাদের আপনার মফস্বলে বা বিভিন্ন জেলা উপজেলা সদরে আপনার শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট লাগে তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিটিং ডাইং এর ফেব্রিক্সের মধ্যে খুব চমৎকার ডিজাইন। একটু যদি ডিজাইনগুলো একটু খেয়াল করেন, একটু নিটিং ডাইং এর একটু ফিনিশিংটা দেখেন, অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। মাত্র 110 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার কালার হবে, বাচ্চাদের কালার একবারে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন মাত্র 110 টাকা।
চমৎকার।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের polo shirt, আপনার নেট ফেব্রিক্সের মধ্যে বাচ্চাদের পলো শার্টের মধ্যে প্রোডাক্ট। এই বাচ্চাদের পলো শার্টের আমাদের এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ চাহিদা, যারা প্রোডাক্ট বিক্রি করছেন তাদের অবশ্যই জানা আছে। আর যারা নতুন করে বিজনেস করবেন তারা ইনশাল্লাহ আশা রাখি এখান থেকে বিজনেস নিয়ে ভালো একটা প্রফিট দিয়ে সেল করতে পারবেন। মাত্র 170 টাকা হোলসেল প্রাইস দিচ্ছি আমরা এগুলা।
আচ্ছা,
আর আরেকটা কথা বলে রাখি, যারা ইউটিউব কিংবা বা আমাদের ফেসবুকে আপনার ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা দয়া করে যারা হোলসেলে শুধু প্রোডাক্ট ক্রয় করবেন তারা আমাদের কাছে আসবেন। আমরা শুধু হোলসেলে প্রোডাক্ট সেল করি, কোনো খুচরা প্রোডাক্ট বিক্রি হয় না। আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিচ্ছি 190 টাকা, 12, 14, 16, মাত্র 190 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি। তো আমরা আসলে নাই বলতে কোনো কথা নাই, বাচ্চাদের আপনার একবারে লো প্রিমিয়াম একবারে পলো টি শার্ট সকল ধরনের কালেকশন পাচ্ছেন। ঠিক এখানেও এই যে দেখতে পাচ্ছেন 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, এটারও 9টা সাইজ হবে। এগুলা আপনার প্রোডাক্ট কোয়ালিটি অত্যন্ত সুন্দর, মাত্র 220 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তো এরপর দেখতে পাচ্ছি সব এক কালার না?
মোহন ভাই, এখন আমরা সলিড কিছু বেসিক টি শার্টের কালেকশন দেখাবো। এই পাকে আরেকটা কথা বলে রাখি, যারা ভিডিও দেখতে পাচ্ছেন এখানে সলিড ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই পাশে আরো মেন্সের কিছু টি শার্ট রয়েছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি এক এক করে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এবং প্রাইস ডিটেলস সহ সবকিছু বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর এই যে হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সলিডের মধ্যে আপনার টি শার্টটা, যেটা আপনার বেসিক এক কালার আপনার গার্মেন্টস বডির মধ্যে হয়, মাত্র 80 টাকা। এম এল এক্সেল তিনটা সাইজ হবে, ভ্যারাইটিস কালার থাকবে, বান্ডিল থাকবে 120 পিস, মাত্র 80 টাকা এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি। এছাড়া যাদের একটু কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্স প্রোডাক্ট প্রয়োজন, যেমন খুবই সফট একটা আরামদায়ক একটা প্রোডাক্ট, কাপড়ের স্পেন্ডেজটা ধরেন খুবই মানে একবারে সফট একটা জিনিস, যেটা আপনার আসলে মানে শরীরে পড়লে এই গরমে যে কি আরামটা ফিল করবেন, আপনার যত গরমে পড়ুক ইনশাল্লাহ সেটা আপনি পরার পরে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার
আর সেই উদ্দেশ্যে বলবো যারা বিজনেস করবেন তারা প্রোডাক্ট নিয়ে ওইভাবে সেল করে ইনশাল্লাহ লাভ নিয়ে সেল করতে পারবেন। মাত্র 100 টাকা S&M ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। এগুলো ঠিক এরকম স্মার্ট তিনটা করে সাইজ বেশি করে মিডিয়াম লার্জ এক্সেল পলি করা থাকবে। আর এটার মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, যাদের অনলাইন কিংবা অফলাইনে দেখা গেছে শোরুম আছে, হোয়াইট এবং ব্ল্যাক মালটা খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা সবারই লাগে ছেলেদের সাধারণত। মাত্র 100 টাকায় নেক্সট লেভেলের সলিড প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে যারা কাস্টম ডিজাইন করে প্রোডাক্ট সেল করতে চাইতেছেন, আপনি চাইলে এটার উপরে স্ক্রিন ডিটিএফ যে কোনো প্রিন্ট করতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, অরিজিনাল আপনার এক্সপোর্ট সুইং দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করছি। আর এই হাতে যে প্রোডাক্ট দেখছেন যারা লেভেলের 180 প্লাস জিএসএম হবে, একটু যদি সুইং ফিনিশিংটা দেখেন একটা প্রোডাক্টের নিচে সহ আপনার প্রত্যেকটা প্রোডাক্ট খুব স্ট্যান্ডার্ড, আপনার অনেক গর্জিয়াস সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 120 টাকায় প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। তো এখন আমরা বেসিক একটা সলিড ড্রপ শোল্ডারের প্রোডাক্ট দেখাবো। আর এই ড্রপের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় আপনার 15 থেকে 12টার মতন কালার থাকবে অলওয়েজ অ্যাভারেজ। এগুলো প্রত্যেকটা কালার এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকে। ঠিক আমার এই যে হাতের পাশে আপনারা একটু যদি খেয়াল করেন, এখানে যে কালারগুলো আছে, যে কালো আছে, কফি আছে, পেস্ট আছে, মিষ্টি আছে, স্কাই আছে, লেমন আছে, কাঠালি আছে, অনেকগুলো কালার। তো আপনারা আপনাদের চাহিদা মতো কালারগুলো নিতে পারবেন। মাত্র 150 টাকা এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি।
চমৎকার।
আর এটার মধ্যে আপনার যে প্রেফিক্স লাগবে আপনি ওই প্রেফিক্স নিতে পারবেন। আসলে আমার এখানে আসলে আপনার প্রোডাক্ট নিতে হবে না, আপনি আসবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট যাচাই করে কোয়ালিটি আপনার প্রাইস যদি তিনটা ভালো লাগে তাহলে প্রোডাক্ট নেবেন, কারণ আপনি প্রোডাক্ট নিয়ে লস দেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা,
এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে গলা এরকম রিপ করা থাকবে। একটু ফেব্রিক্সের যদি ধরনটা দেখা দিই আমরা, 220 প্লাস আপনার জিএসএম হবে, কাপড়টা খুবই আপনার সুন্দর একটা ফেব্রিক্স।
হুম, ওই সেই কাপড়।
মাত্র 230 টাকা হোলসেল আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি, 230 টাকা আপনার হোলসেল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া ডফের মধ্যে আরো কিছু ডিজাইন আমি আর একটু দ্রুত যদি দেখাই দিই আপনাদেরকে, আসলে সময় অল্প যার কারণে প্রত্যেকটা প্রোডাক্ট পরিপূর্ণ ডিটেলস দেখাতে পারতেছি না। মাত্র 170 টাকায় প্রোডাক্টগুলো পাবেন। এটা ছাড়া সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট বর্তমানে আমাদের আপডেট চলতেছে আপনার ইন্টারলক ফেব্রিক্সের, যেটা গরমের আরাম।
আচ্ছা আচ্ছা,
আমার হাতে আপনার প্রোডাক্টটা দেখে বুঝতে পারতেছেন, এটা আসলে পড়লে বর্তমানে ইয়াং জেনারেশন ছেলেপেলেদের হোয়াইট ব্ল্যাক এগুলো আসলে গরমের দিনে না হলে আমার মনে হয় তাদের হয় না। তো সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ শোরুম বলেন, ফুটপাত বলেন, মার্কেট বলেন, যে কোনো জায়গায় আপনি মাল সেল করতে পারবেন।
হয় না,
চাইলে অনলাইনেও আপনি যে কোনো একটা ফেস খুলে মোটামুটি এখানে 2 ডজন প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
বাহ, চমৎকার একটা কালেকশন,
মাত্র 180 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনার এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা সাইজ তিনটা করে থাকবে।
সেই কালেকশন
আর এটার মধ্যে আর একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, এটা একটু আর একটু ভারী বডির মধ্যে। এটার মধ্যে যে ব্যাক প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে, মাত্র 220 টাকা এই প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি। মামুন ভাই, আসলে আমাদের কাছে এত এত ভেরিয়েন্ট, আপনি ইনশাল্লাহ আশা রাখি এখান থেকে প্রোডাক্ট নিতে আসলে আপনার একটা না হোক একটা হোক আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ পছন্দ হবে এবং আপনি এসে এখান থেকে যে প্রোডাক্টটা প্রয়োজন ঠিক আপনার ওই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। এটার মধ্যে সেম এই যে নাইকের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এডিডাসের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এক পিস করে প্রোডাক্ট দেখেছি, প্রত্যেকটা ডিজাইনের 4 থেকে 5টা করে কালার হবে। প্রাইস দিচ্ছি 250 টাকা। 250 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে অল বডি প্রিন্টের মধ্যে খুবই আপডেট আরেকটা প্রোডাক্ট চলে আসছে, খুব আনকমন একবারে, মানে খুব ইউনিক একটা প্রোডাক্ট। মাত্র 260 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি। সাইজ তিনটা, M L XL, colour থাকে 5-6টা। আর এখন যেটা দেখাবো মামুন ভাই, এটা আসলে কি বলবো, আপনার ভিউয়ার্সরাই বলবে যে এটা কেমন, মানে ইয়াং জেনারেশন কেমন চাচ্ছে।
জোস, সে একটা কালেকশন,
আশা রাখি ইনশাল্লাহ যারা প্রোডাক্ট নেবেন বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে হবে। আমাদের এখানে কোনো রিটেল প্রোডাক্ট সেল হয় না, শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্ট সেল করি। ব্যাক প্রিন্টের মধ্যে এমবোসের প্রিন্টগুলা মাত্র 270 টাকা এগুলো পাবেন আমাদের কাছে। এগুলোর এই যে জোসে আরেকটা ডিজাইন, আপনার প্রায় 10 থেকে 15টা ডিজাইন আমাদের সুইংয়ে কাজ চলতেছে। আজকে যেটা আপডেট আছে আমরা ওগুলো আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি। মাত্র 270 টাকা এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি। আপনার সাইজ তিনটা, কালার থাকবে 6-7টা করে, খুব সুন্দর সুন্দর কালার হবে।
চমৎকার কালেকশন।
প্রত্যেকটা প্রোডাক্ট মানে একবারে লাক্সারিয়াস টাইপের প্রোডাক্ট। আপনি এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার বারবারি লেভেলের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, মার্সলেস ফেব্রিক্স। মালের সুইং ফিনিশিংগুলো একটু যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এখানে রিটেল প্রাইস কোড সহ দেওয়া আছে আমাদের হ্যান্ডটেকে। এই যে সেম প্রোডাক্টের মধ্যে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আরো একটা কালার। ঠিক প্রত্যেকটা ডিজাইনের এরকম আপনার 5 থেকে 6টা করে কালার হবে। প্রাইস দিচ্ছি 320 টাকা। 320 টাকা, 20 টাকায় প্রোডাক্টগুলো পাবেন।
320 টাকা মাত্র।
আর এখন আমরা আপনাদেরকে কিছু মিডিয়াম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনি ব্র্যান্ড কিংবা ফুটপাত বা নর্মালি সেল করতে পারেন।
এরপর চলে যাবো আরেকটা আইটেমে।
এটা হচ্ছে আপনার মেন্সের কমের মধ্যে প্রিন্টের প্রোডাক্টটা, এমবোস প্রিন্টের। এটার মধ্যে আমাদের এরকম প্রায় 50-60টা ডিজাইন হয়, 15-20টা কালার হয়। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
65 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সবসময়ের মতো আমাদের কাছে। এছাড়া এটার মধ্যে যাদের একটু মোটামুটি ভালো প্রোডাক্ট সেল করতে চান, আমি বলবো আপনি নতুন উদ্যোক্তা, আপনি যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে আপনার কনফার্ম থাকতে হবে প্রোডাক্টটা নিয়ে যাতে বিজনেস করতে আপনার জন্য সহজ হয়। সেক্ষেত্রে আমি বলবো আমার হাতের এই যে প্রোডাক্টে একটা কথা বললাম না, পাঁচটা আপনার একটা প্রোডাক্ট নেবেন না বেচতে পারলে ওটা আর বিজনেসে করবেন না আমার কাছে ইনশাল্লাহ। আপনি প্রোডাক্ট দিব, মাল বিক্রি করে আসতে হবে, ঠিক ওইভাবে প্রোডাক্ট দেওয়া আমার উদ্দেশ্য আপনাকে। তো এই যে হাতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস, আপনার এই যে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো মাত্র 90 টাকা আপনারা স্টিকার প্রিন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এম এল এক্সের তিনটা সাইজ থাকবে, ব্রাইটিস কালার হবে। আর এটার মধ্যে যদি ডিফারেন্ট জ্যাক অ্যান্ড জনসন ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্ট নিতে চান, তাহলে যে জ্যাক অ্যান্ড জনসন ফেব্রিক্সের মধ্যে যে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, প্রায় অনেকগুলো কালার থাকবে। প্রাইস দিচ্ছি 110 টাকা।
110,
110 টাকা আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। যাদের তিনটা সাইজ রেশিও করা প্রোডাক্ট লাগবে, যারা অনলাইন কিংবা শোরুমে সেল করতে চান, অনেক সময় শুধু সাইজ রেশিও করা প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো করা যারা লেভেলের। এটার মধ্যে এরকম অসংখ্য ডিজাইন আছে, 15 থেকে 20টার উপরে, আপনার কালার থাকে 7-8টার উপরে। প্রাইস দিচ্ছি 120 টাকা।
120।
120 টাকা এগুলো পেয়ে যাবেন। ঠিক সেম একে আপনার রেশিও মেজারমেন্ট করা, এরকম কালার সেটিং করা, এগুলোর মধ্যে যে লেখরা স্টিচ ফেব্রিক্সের মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে এখানে আইডিয়া দিচ্ছি ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ যখন প্রোডাক্ট প্রয়োজন হবে। আর এপাকে আরেকটা কথা বলবো, যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করবেন তারা কখনো আমাদের কাছে অনলাইনে প্রোডাক্ট আপনারা অর্ডার করার চেষ্টা করবেন না। আমরা শুধুমাত্র যারা পুরান ভিউয়ার্স আছেন তাদের আমাদেরকে চিনা জানা, তাদেরকে কুরিয়ার কন্ডিশন করি। আর যারা নতুন মানুষ সে আপনি অবশ্যই অবশ্যই সরাসরি আসবেন। সরাসরি আসলে আপনি প্রোডাক্ট 10টা দেখে আপনার 5টা আইটেম নেবেন, আপনার মন মতো হবে। কারণ আপনি না বুঝে প্রোডাক্ট নিলে বিক্রি করা কষ্ট হবে। আর এই প্রোডাক্টের প্রাইস পড়বে 140 টাকা।
আচ্ছা।
ঠিক এখানে আমাদের কাছে আরও একটা খুব রানিং একটা প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে কন্ট্রাস্টের মধ্যে।
হুম।
এই কন্ট্রাস্ট প্রোডাক্টগুলো আমরা ইনশাল্লাহ আজকে 2.5 বছরের উপর সেল করতেছি। আলহামদুলিল্লাহ কাস্টমারদের চাহিদার শীর্ষে আছে বিধে আমরা এখনো প্রোডাক্ট তৈরি করতেছি। তো এখনো আলহামদুলিল্লাহ খুব ভালো চাচ্ছে। মাত্র 140 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি, 140 40 এগুলো পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে নতুন আপডেট আরো একটা ডিজাইন চলে আসছে 170 টাকা, 3 কন্ট্রাস্ট।
আচ্ছা,
মামুন ভাই, এখন আমি যে প্রোডাক্টটা হাতে নিছি আপনাদেরকে দেখানোর জন্য ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মার্সলাইজ ফেব্রিক্সের মধ্যে। মার্সলাইজ ফেব্রিক্সটা আসলে খুব অসাধারণ একটা ফেব্রিক্স, মানে যেটা ইনশাল্লাহ আপনার একবার পরলে বারবার শুধু মার্সলাইজে পড়তে মন চাইবো ওইরকম একটা প্রোডাক্ট।
পড়তে হতে পারে সেই প্রোডাক্ট।
আর যারা বিজনেসের জন্য নেবেন, আপনি বিজনেস করবেন, প্রোডাক্ট ধরবেন, ইনশাল্লাহ আপনার নিজের এখানে দুই চার পাঁচটা পড়তে মন চাইবো ওইরকম একটা প্রোডাক্ট। এই যে আরি প্রিন্টের মধ্যে একটু যদি ক্যামেরাটা কাছে নিয়ে আসি দেখান, খুব আনকমন, আপনি এগুলো মার্কেটে ডিফারেন্স একটা প্রোডাক্ট।
ওহ, সেই
মাত্র 270 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি।
270 টাকা, জোস একটা প্রোডাক্ট।
এটার মধ্যে আরো কিছু যদি ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, আর এছাড়া এই যেরকম সিম্পল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, প্রাইস দিচ্ছি 260 টাকা। খুব জোস একটা প্রোডাক্ট, আপনি ইনশাল্লাহ মাল নিয়ে খুব ভালো প্রোডাক্ট সেল করতে পারবেন।
260।
মাত্র 260 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি। মোহন ভাই, আমরা এখন আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু পলো শার্টের কালেকশন দেখাবো। আর পলো শার্টের মধ্যে পাঁচটা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে পিকে পোলো, আপনার পকেট কলার। পকেট কলারের এমন একটা প্রোডাক্ট যেটা আপনার মফস্বলে থেকে শুরু করে এগুলো আপনার গ্রামগঞ্জে খুব ভালো চলে।
হুম।
আপনার খুব স্বল্প মূল্যে মাত্র 120 টাকা আপনারা স্টার্টিং প্রাইস আমাদের এই পলো শার্টগুলো পেয়ে যাবেন। 120 টাকা এই পলো শার্টগুলোর প্রাইস দিচ্ছি আমরা। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আরো একটা রানিং প্রোডাক্ট রয়েছে, যেটা আপনার এই যে ইয়াং ড্যাং স্টেপের মধ্যে এরকম, এটার মধ্যে প্রায় 5 থেকে 6টা কালার আছে। ঠিক এরকম অসংখ্য সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আপনার 12 পিস করে বান্ডিল হবে। প্রাইস দিচ্ছি 140 টাকা, 140 টাকা এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে।
140।
এছাড়া এটার মধ্যে যাদের সিম্পল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে যে চায়না আপনার টিসি ফেব্রিক্সের মধ্যে আমাদের এই একটা প্রোডাক্ট খুব রানিং একটা প্রোডাক্ট। আপনি ইনশাল্লাহ আমি যেমন রানিং বলতেছি তেমন রানিং ভাবে ইনশাল্লাহ সেল করবেন। সেল করতে না পারলে এটা আমাকে ব্যাক দিয়ে দিবেন, আপনার এটা নিয়ে রাখতে হবে না, কারণ আপনি প্রোডাক্ট নিয়ে বিক্রি করা আমার হচ্ছে মূল উদ্দেশ্য। মাত্র 140 টাকা আপনারা টিসি ফেব্রিক্সের এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি। এছাড়া এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি মোহন ভাই, আসলে এই প্রোডাক্টগুলো যদি কোনো একটা নতুন ব্যবসায়ী যদি বিজনেস করতে চায়, আমার মনে হয় ইনশাল্লাহ তার বেশি নিতে হবে না। মোটামুটি যদি 5 জায়গা থেকে মিলে সে যদি 3 ডজন কিংবা 4 ডজন মাল নিয়ে বিজনেস শুরু করে ইনশাল্লাহ সে ব্যবসা করতে পারবে।
হুম।
আসলে অনেক বাইরে আছে বাসা বাড়িতে দেখা গেছে আপনার কাজ কাম করতে পারতেছে না বা কি করবে বুঝে উঠতে পারতেছে না, যার কারণে সে বেকার। তা আসলে বেকারটা তার আসলে একটা কারণ হচ্ছে মূলত সে করতে ভয় পাইতেছে, সে যদি কোনো কিছু করে ফেলে তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ ভয়টা কেটে যাবে। আর আমার এই যে প্রোডাক্টগুলো দেখাইছি আপনার এই যে ভিউয়ার্সদেরকে, এখানে এই যে কথাটা পাকে, এখানে এই যে 5টা ডিজাইন দেখতে পাচ্ছেন, 5টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 12 থেকে 13টা করে কালার আছে। প্রাইস পড়বে 130 টাকা, 130 টাকা 30 টাকা এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি।
130।
তা আসলে এই যে আমাদের কাছে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ইনশাল্লাহ যদি আপনি এই ভিডিওটা আমার এই এখন দেখা অবস্থা যদি আপনি চিন্তা করেন যে আপনি বিজনেস করবেন, আমি বলবো আপনার কাছে কয় টাকা আছে ভাই? আপনার কাছে যদি 10,000 টাকা থাকে তা আপনি বিজনেস করেন, যদি 10,000 না থাকে 5,000 টাকা তা আপনি চলে আসেন। বাট আপনি বসে থাকেন না, আপনার কাছে না থাকলে আপনি প্রয়োজনে যে কোনো একটা ব্যাকআপ নিয়ে 5 টাইম 5,000 টাকা না 3,000 টাকা দিয়ে শুরু করেন, তারপরও বিজনেস করেন। কারণ বিজনেসের উপরে কিছু নাই। কারণ ভাই আপনি বেকার যতদিন থাকবেন ততদিনে আপনি ঠিক নিজের কাছে যেরকম ডিপ্রেশন ফিল করবেন, আপনার ফ্যামিলি, পরিবার, ভাই বন্ধু, সমাজের সবার কাছে আপনি ভিন্ন রকম থাকবেন। বাট নিজেকে একটু চেঞ্জ করার যদি চেষ্টা করেন, আশা করি ইনশাল্লাহ করতে পারবেন। এবং আপনি নিজেকে সফল একজন মানুষ হিসেবে নিজেকে তৈরি করে দেখাই দেন সমাজকে, যাতে করে আপনার ইনশাল্লাহ দশজনে আপনার দেখা দেখি উৎসাহ পায় যে না আমিও কেন বসে থাকবো, আমি একটা কাজ করি। তো এই যে আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, তাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো আমরা যদি 150-60 টাকা হোলসেল করি, আমি তাদের উদ্দেশ্যে আমরা একবারে রিজনেবল প্রাইস ধরে দিব, মাত্র 140 টাকা এই প্রোডাক্টগুলোর প্রাইস করে দিব আপনার এই বিপুল কন্ট্রাস্টগুলো।
আচ্ছা আচ্ছা,
তো এটার পাশাপাশি আমাদের কাছে এরকম চায়নার মধ্যে আরো অনেক প্রোডাক্ট পাবেন। তো আসলে মূলত আমাদের সমাজের সবচেয়ে বড় যে একটা সমস্যা, যে কথাটা বলতেছিলাম আমি মাত্র, আপনার আমরা আসলে যে কোনো কাজ করার আগে ভয় পাই যে বেশি।
হুম,
আপনার কাজ করতে ভয় পাওয়া যাবে না ভাই, আপনার রিস্ক তো আছে, তার মধ্যে এখন এখানে আপনি যে বিজনেসটা করবেন এখানে রিস্কের কিছু নেই। এখানে শুধু রিস্ক আপনার যেটা আমি বলছি হয়তো 2 থেকে 5,000 টাকা ইনভেস্ট করবেন, বাট এটা আপনার একটা জীবনের পরীক্ষা। আপনি যদি এই 2-4 5,000 টাকা যদি ইনভেস্ট করে বিজনেস করি, 10 বারে যদি 50,000 টাকার মালিক হন, ইনশাল্লাহ সেদিন আপনি আমার এই কথাটা তখন সব বুঝতে পারবেন যে আসলে আপনার কি উপকৃত হয়েছে না উপকৃত হয়েছে। তা আমার এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই পাশে আমার হাতের মধ্যে, এগুলো একটু কাপড়গুলো যদি খেয়াল করেন খুব ইউনিক, আপনার আপডেট বর্তমান ট্রেন্ডিং প্রোডাক্ট। সাইজ থাকবে দুইটা LXL, price দিচ্ছি 230 টাকা, 230 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো বেশ আসলে ইনশাল্লাহ আমাদের এই কথাগুলো আপনার এই মাঝখানে বলার কারণ হচ্ছে একটাই, আমাদের আসলে বর্তমান পরিস্থিতি এমন হয়েছে দেশে আপনার চাকরিজীবী আছে অনেক, কিন্তু আপনার চাকরি ব্যবস্থা করার মতো ব্যবস্থা নেই, মানে চাকরি করবে লোক আছে কিন্তু চাকরি করার মতো ব্যবস্থা নেই।
ব্যবস্থা নেই।
তাদের উদ্দেশ্যে বলবো আপনি বসে থাকবেন কেন, আপনি একটা না একটা কাজ করেন, তাহলে আপনার ইনশাল্লাহ সফলতা আসবেই। আর এই যে আমাদের সুইংলেসের যে প্রোডাক্টটা দেখছেন, খুব রানিং একটা প্রোডাক্ট, মাত্র 260 টাকা পেয়ে যাবেন। তো এটার মধ্যে আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে আপনার অল বডি প্রিন্টের মধ্যে খুব আপডেট একটা প্রোডাক্ট। ঠিক এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনার এরকম ডিজাইন রয়েছে। আমি এখানে কিছু ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের 5 থেকে 6টা করে কালার হবে। আপনার সাইজ থাকবে 3টা ML XL, price দিচ্ছি 270 টাকা। 270 টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যাদের একবারে আনকমন কিছু আপনার প্রোডাক্ট চলে আসছে আমাদের মামলায় আপনার একবারে ঈদ পূর্ববর্তী সময় আপনার খুব ইউনিক, যে হ্যাঁ এখানে আপনার একটা সিকোয়েন্সের আপনার ডিজাইন করা আছে, স্টোন দেওয়া, খুব আনকমন একটা product, shirt collar system, price দিচ্ছি 280 টাকা।
সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা,
280 টাকা আপনি চমৎকার কালেকশনটা, আমার প্রোডাক্টটার প্রাইসটা আপনি ধরেন না, মানে খুব মানে একবারে অন্যরকম লেভেলের প্রোডাক্ট ভাই।
ওরে ভাই সেই কালেকশন তো।
এটা যে 280 টাকা সেল করতেছি মানে মাথা নষ্ট মানে বিষয়টা অস্থির লেভেলের একটা প্রোডাক্ট।
কাপড় তো সেই কাপড় রে ভাই, জোস কাপড়।
আপনার ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন বিক্রি হবে, ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন বিক্রি করবেন। জাস্ট আমাদের কাছে আসবেন, বলবেন আমরা আবার প্রোডাক্ট আপনাকে করে দিব। আর এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে আপনার স্টিপের মধ্যে, যারা আপনার দেখা গেছে একটু পকেটের মধ্যে ভালো এক্সক্লুসিভ প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এগুলো প্রাইস দিচ্ছি 280 টাকা মাত্র। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। 280 টাকায় প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে নিটিং ডাইয়ের মধ্যে পিকে পলো প্রাইস আপনার ইজির মধ্যে। ঠিক এটার মধ্যে আমাদের কাছে নতুন আপডেট আপনার 8 থেকে 10টা কালার চলে আসছে। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ওয়ান বাই ওয়ান পলি করা হবে। প্রাইস দিচ্ছি 320 টাকা।
320।
এছাড়া এই যে আমার পরা যে polo shirt টা দেখতে পাচ্ছিলেন আপনারা, এই যে আমার এই পরার মধ্যে আপনার খুব আপনার সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার নিটিং ডাইং ফেব্রিক্সের মধ্যে অনেক মানে গর্জিয়াস একটা প্রোডাক্ট, যেটা ইনশাল্লাহ আপনার শোরুম কিংবা আপনার দোকানকে খুব প্রিমিয়াম একটা লুক দিবে আপনি যখন ডলে ডিসপ্লে করবেন। আর আপনার প্রোডাক্টগুলো সেল করার মতো ক্যাপাসিটি এখানে আমাদের ফিক্সড প্রাইস দেওয়া আছে, ঠিক সেম প্রাইসে আপনি সেল করবেন কমিশনে। আমরা আপনার প্রোডাক্টটার প্রাইস করে দিচ্ছি 360 টাকা। 360 টাকা আমাদের কাছে নতুন আপডেটের প্রোডাক্টগুলোর প্রাইস পাবেন মাত্র 360 টাকা দিচ্ছি। আপনি নিয়ে আপনি চাইলে এখানে 40% প্লাস বিজনেস করতে পারবেন। আপনি মাল নিতে ভয় কিসের ভাই? আপনি মাল কিনবেন 300 টাকা, বেচবেন 600 টাকা, বাট এখানে ভয়ের কিছু নেই। আর ভয় হবে তখন যদি মাল বিক্রি করার পর এখানে মাঝখানে কোনো আটকে যান, আমরা তো আটকে গেলে আমি সেটা সারাই দিব, আপনি সেই প্রোডাক্টটা আমাকে দিয়ে দিবেন, দিয়ে রিপ্লেস যেটা বেচতে পারেন এটা নিয়ে যাবেন, বাট আটকাটির কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
আর এই যে ঢালাই ফেব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুব প্রিমিয়াম মানের একটা লাক্সারিয়াস প্রোডাক্ট, একবারে মানে অথেন্টিক একটা ফেব্রিক্স। আসলে এই প্রোডাক্টগুলো আপনি যখন হাতে ধরবেন, আসবেন সরাসরি, তখন বুঝতে পারবেন। মাত্র 450 টাকা প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি।
চমৎকার।
তাই এটার পাশাপাশি আমাদের কাছে চায়নার মধ্যে আপনার অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। যে আরেকটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি 480 টাকা। এছাড়া আরো একটা ডিজাইন যদি সরসের মধ্যে দেখায়, একবারে সরস আপনার ফেব্রিক্সটা খুব আনকমন, মানে একবারে খুব ফেন্সি একটা প্রোডাক্ট, প্রাইস পড়বে 560 টাকা। 560 টাকা, 60 টাকা, একবারে তুলতুলা, মানে এই গরমের আরাম।
একদম তুলতুলা।
মানে এগুলো ভাই আপনার একটা প্রোডাক্ট যখন মানে আপনি বেশ বিক্রি করতে যাবেন, আপনার কাস্টমার সাথে কথাই বলতে হবে না, সে প্রোডাক্ট ধরবে আর নিবে, ধরবে আর নিবে। মাত্র 560 টাকা প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি। ভিউয়ার্স, এটা ছাড়া আমাদের কাছে যারা ইভেন্ট কিংবা রাজনৈতিক প্রোগ্রাম বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা এক কালার polo shirt চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে কিছু কালেকশন রয়েছে। সেটা হচ্ছে যেমন এই যে একটা কলার আপনার পিকে প্রাইসের মধ্যে দেখতে পাচ্ছেন। এছাড়া এটার মধ্যে এরকম আরো অনেকগুলো কালার রয়েছে, 15 থেকে 16টা কালার আছে। এর মধ্যে হোয়াইট, ব্ল্যাক, ব্লু, আমি যেগুলো স্টক আছে অ্যাভেলেবেল ওগুলো থেকে কিছু কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে 500, 1000 পিস, 1500 পিস, 2000 পিস আপনার চাহিদা মতো লিমিট ছাড়া আপনার যতটুকু লাগে আপনি অর্ডার করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা। সাইজ থাকবে সাইজটা medium, large, XL, double XL, আপনার চাহিদা মতো সাইজগুলো রেশি করে করতে পারবেন। এবং এটার পাশাপাশি অনেকে বলবেন ভাই শুধু প্রোডাক্ট দিবেন প্রিন্ট করবেন না। ভাই আপনি প্রোডাক্ট নেবেন, জাস্ট এটার সাথে যদি আপনার নিজস্ব কোনো কাস্টম আপনার ডিজাইন করা লাগে, সেক্ষেত্রে চাইলে আপনি ডিটেপ করেন, স্ক্যান করেন, আপনি প্রিন্টিং করেন, আপনি চাইলে আমাদের কাছে প্রিন্টের অর্ডারটাও আপনি কনফার্ম করে প্রোডাক্ট করে নিতে পারবেন।
চমৎকার।
তা ভিউয়ার্স, আমরা এখানে আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম, আশা করি ইনশাআল্লাহ আপনারা প্রোডাক্টগুলো সবগুলো দেখে বুঝতে পারছেন।
সব সিস্টেম আছে।
তো এখন বিষয় হচ্ছে যদি প্রোডাক্টটা লাগে তাহলে সরাসরি অবশ্যই চলে আসবেন, আর ফার্স্ট টাইম আসার অনুরোধ রইল দয়া করে অর্ডার করবেন না। আপনাদেরকে আবারও আসার লোকেশনটা বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস। আর আমাদের এখানে এসে যদি না পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর স্ক্রিনে আমাদের ঠিকানাটা দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, তাহলে আর পরবর্তীতে ভুলবেন না। এখানে আসি কাউকে জিজ্ঞেস করলেও সে দেখাই দিবে।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।